নমস্কার বন্ধুরা, kajol village kitchen সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি একদম আফগানিস্তানের বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই ডিম কারি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি বেশ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। জন্য গ্যাস অন করে কড়াটা গরম হতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা চাইলে এই রান্নাটা সাদা তেলেও করতে পারেন। তো তেলটা দিয়ে দিলাম। তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো একটা বেশ বড় সাইজের পেঁয়াজকে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। পেঁয়াজটাকে দিয়ে দেব। তো একেবারে ভেজে নেব না, একটুখানি নরম হবার অপেক্ষায় থাকবো। এখানে পেঁয়াজটা কিন্তু বেশ দেখুন নরম হয়ে গেছে আর অন্য একটু কালারও চলে এসেছে। এই ফাঁকে দিয়ে দেবো আমি এখানে 4 টুকরো আদা নিয়েছি আর কয়েকটা এখানে আমি রসুন নিয়েছি, ওই 12 কোয়া মতো রসুন হবে। আর এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, একটুখানি ফাটিয়ে দেবো লঙ্কাগুলো। তো এইভাবে একটু লঙ্কাগুলোকে ফাটিয়ে দিতে হবে। আর কয়েকটা নিয়েছি এখানে কাজু। দিয়ে এবারে এটাকে হালকাভাবে একটু নাড়াচাড়া করে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। তো তাই জন্যই বললাম এই রান্নাটা কিন্তু একেবারে সাদা তেলেতেও করা যায়। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, মানে দেখুন নরম হয়ে গেছে। এইভাবেই পেঁয়াজ সব কিছু উপকরণগুলোকে ভেজে নিতে হবে। এবার আমি গ্যাসটাকে একটু অফ করে দেব আর এই সমস্ত উপকরণগুলোকে আগে তুলে নেব। একটু এইভাবেই তেল ঝেড়ে ঝেড়ে তুলে নিতে হবে। এই তেলের মধ্যেই কিন্তু রান্না হয়ে যাবে। মশলাটাকে নাবিয়ে নিলাম, একটুখানি ঠান্ডা করে নেব, না হলে কিন্তু এটা বাটা যাবে না। আর এখানে আমি ডিম নিয়ে নিয়েছি আগে থেকে সিদ্ধ করে। এবারে এখান থেকে একটা করে ডিম নেব, নিয়ে এইভাবে একটু কেটে দেব, তাতে করে মশলাগুলো কিন্তু সুন্দরভাবে এর মধ্যে সোপ করে যাবে। এর মধ্যে একটু মশলা যদি এইভাবে ঢুকে যায় তাহলে কিন্তু এই ডিমের কারিটা খেতে খুব সুন্দর লাগবে। তো ডিমগুলোকে এইভাবে আমি একটু কাট কাট করে নেব। এই আফগানিস্তানি ডিম কারি কিন্তু গরম ভাতের সঙ্গেও যেমন ভালো লাগবে, তেমনই কিন্তু এইটা যে কোনো রুটি পরোটার সঙ্গেও কিন্তু বেশ সুন্দর লাগবে। এইভাবে একটু সুন্দর করে কেটে নিলে কিন্তু ফাটবেও না। ফেটে যে অনেক সময় দেখবেন তেল গায়ে আমাদের পড়ে যায়, এটা কিন্তু তেলটাও গায়ে পড়বে না। তো সবগুলোই এইভাবে কেটে নেব আগে। তেলটা কিন্তু এইদিকে বেশ সুন্দরভাবে আবারও আমি গরম বসিয়ে দিয়েছি, বেশ ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এখানে যে ডিমগুলো সুন্দর করে কেটে নিলাম, এই ডিমগুলোকে দিয়ে দেবো এই তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে আমি আগে একটু লাল লাল করে ভালো করে একটু ভেজে নেব। তো ততক্ষণে এইদিকে যে মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে কিন্তু, এবার একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব সমস্ত উপকরণগুলোকে দিয়ে দিতে হবে।
সমস্ত উপকরণগুলোকে দিয়ে দিলাম। আর এখানে বেশ এক মুঠো মতো আমি ধনে পাতা নিয়েছি। এই ধনে পাতাটা এর মধ্যে কিন্তু দিতেই হবে, না দিলে কিন্তু এর টেস্টটা হবে না। এবারে আগে আমি একটু বেটে নেব, তারপরে অল্প একটু জল এর মধ্যে অ্যাড করব। এগুলোকে উল্টে পাল্টে একটু সুন্দর করে রং আসা পর্যন্ত ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দুটো উপকরণ দিয়ে দেব। দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। এবারে হলুদ আর লঙ্কা দিয়ে ডিমটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এতে করে সুন্দর একটা রঙও আসবে ডিমে, আর এতে টেস্টটাও কিন্তু সুন্দর হবে। ডিম ভাজার রংটা দেখুন কতটা সুন্দর কালার এসে গেল। ডিম ভাজাটা একেবারে কিন্তু হয়ে গেছে। এবার আমি এই ডিমগুলোকে আবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। যেই প্লেটের মধ্যে আমি পেঁয়াজ ভাজাটা তুলে রেখেছিলাম সেই প্লেটের মধ্যেই ডিমগুলোকেও তুলে নিলাম। এবারে এই তেলের মধ্যেই কিছু ফোড়ন দিয়ে দেবো আমি। দিয়ে দেবো এর মধ্যে একটা ফাটিয়ে নেওয়া তেজপাতা। তেজপাতাকে দিয়ে দিলাম। এবারে দেবো এতে গোটা গরম মশলা, ডালচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে একটু ফোড়নটাকে ভেজে নেব। অপরদিকে ফোড়নটা ভাজা হচ্ছে ততক্ষণে মশলাটাও কিন্তু রেডি করে নিলাম। মশলাটা দেখুন কীরকম হয়েছে, ঠিক এইভাবেই মশলাটাকেও রেডি করে নিতে হবে। ফোড়নটা কিন্তু বেশ সুন্দর একটা মিষ্টি গন্ধ এসেছে। এতে চাইলে তোমরা একটু জিরে ফোড়ন দিতে পারো, জিরে দিলেও কিন্তু বেশ ভালো হবে। এবার আমি যেই মশলাটা করে রেখেছিলাম এই মশলাটা এর মধ্যে ঢেলে দেব। ফোড়নের মধ্যে মশলাটাকে দিয়ে দেবো। এবারে মশলাটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে মশলাটাকে দানা দানা করে কষাতে থাকতে হবে, মানে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে ওইটা যাওয়া পর্যন্ত এইভাবে একটু নাড়তে থাকবো। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা একেবারে এই মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দেব। তো তার আগে আমি এখানে মিক্সি ধোয়া অল্প করে একটু জল দিয়ে দেব, যাতে করে গুঁড়ো মশলাগুলো দিলে পরে লেগে না যায়। তো একটু জলটা দিয়ে মিশিয়ে দিলাম। এবারে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো আর দেবো এখানে লঙ্কার গুঁড়ো। তো ঝালটা আপনারা আপনাদের মাপ মতোই দেবেন। আমি যেহেতু এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি দেখেইছেন। দেবো ধনে গুঁড়ো আর দেবো এর মধ্যে বেশ কিছুটা জিরে গুঁড়ো, মানে ওই হাফ চামচের থেকে একটু অল্প করে দিয়ে দিলাম সব কিছু উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখনও কিন্তু আমি এর মধ্যে লবণ ব্যবহার করিনি, সেটা কিন্তু দেখেছেন।
তো মশলাটাকে নাড়তে নাড়তে কতটা দেখুন একদম দানা দানা ভাব এসে গেছে, তেল কিন্তু ছাড়তে শুরু করেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। তো লবণটা আপনারা আপনাদের মাপ মতো ব্যবহার করবেন। লবণটা দেবার পরে আমি এখানে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন তেল কিন্তু ছাড়তে শুরু করেছে। এইভাবে মশলা কিন্তু ঢাকা চাপা দিয়ে যদি কষানো যায় এতে করে কিন্তু বেশ তেল ছাড়তে শুরু করে। আমি কিন্তু খুব বেশি তেলের মধ্যে ব্যবহার করিনি, এর থেকে কিন্তু এটা তেলের মধ্যেই শুধু রান্না হয়। আর যদি অল্প একটু জল দিয়ে এইভাবে নাড়াচাড়া করা যায় আপসে আপ কিন্তু এটা তেল ছাড়তে শুরু করে, যেহেতু ওর মধ্যে রয়েছে আবার বাদাম। এবার এখানে আমি টক দই দিয়ে দেবো, ওই 4 চামচের মতো দিয়ে দিলাম টক দই। টক দই দিয়েও খুব ভালো করে এবারে মশলাটাকে আবারও আমি কষাতে থাকবো। এই মশলা কিন্তু কষানোর উপরেই নির্ভর। তো দেখুন এখানে কিন্তু আবারও তেল ছাড়তে শুরু করেছে। আমি এখানে টক দইটা দেবার পরেও দেখতে পাচ্ছেন আমি কিন্তু এর মধ্যে ওই যা তেলটা দিয়েছিলাম ওই তেলেই এখন অবধি রান্না করছি। এবার আমি এর মধ্যে আরও একটা উপকরণ দেবো। এখানে দেখুন আমি এখানে বেশ কিছুটা মালাই নিয়ে নিয়েছি, এই মালাইটা এর মধ্যে দিয়ে দেব। তো দুধের যে সরটা জমেছিল আমি ওইটা তুলে রেখেছিলাম, ওইটাই আমি দিয়ে দিলাম এখানে 3 চামচের মতো। আর এখানে কিন্তু আপনাদের কাছে যদি হাতের সামনে ফ্রেশ ক্রিম থাকে সেইটাও দিতে পারেন। দিয়ে আমি আবারও খুব ভালো করে কষিয়ে নেব। তো এই সময় আমি দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ। গরম মশলা দিয়েও আমি খুব ভালো করে এবারে কষাতে থাকবো। সমস্ত মশলা কিন্তু কষানো হয়ে গেছে, কড়া থেকে দেখুন ছাড়তে শুরু করে দিয়েছে, তখনই বুঝতে পারবেন এবারে আমাদের মশলা কিন্তু একেবারে কষানো হয়ে গেছে। এবার আমি যে এখানে ডিমটা ভেজে রেখেছিলাম এই ডিমটাও এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে আমি আবারও মেশাতে থাকবো। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। এই ফাঁকে কিন্তু চাইলে পরে আপনারা এর মধ্যে একটু জলও দিয়ে দিতে পারেন, একটু হালকা গরম জল দিয়ে দেবেন যতটা গ্রেভি খেতে চান। এটাকে এবার আমি ঢাকা দিয়ে দেব। তো এখানে কিন্তু একেবারে রান্নাটা হয়ে এসেছে, মানে হয়েই গেছে বলতে পারেন। চাইলে এখানে একটু ঘি বা বাটার দিয়ে দিতে পারেন, আমার হাতের সামনে ওইটা ছিল না তাই কিন্তু আমি এর মধ্যে দিলাম না। এই সময় যদি একটু ঘি বা বাটার দিলে পরে এটা কিন্তু আরও একটু বেশি টেস্ট হবে।
আজকে এই আফগানিস্তান ডিম কারি আপনাদের কীরকম লাগলো কমেন্টে ঠিক জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেইটাও কিন্তু আমাকে জানাবেন অতি অবশ্য, আর নামটাও বলবেন, আমার কিন্তু বলতে সুবিধা হয়। এইটা গরম গরম ভাত, রুটি, পরোটা অথবা পোলাওর সঙ্গে কিন্তু দারুণ লাগবে। একদম বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আমি আজকে করে দেখালাম এই আফগানিস্তান ডিম কারি। তো দেখুন, এটাকে একদম নামিয়ে নিয়েছি। এটা দুপুরের গরম ভাতের সঙ্গেও বলেছি আমি ভালো লাগবে, এটা পোলাও, রুটি আর পরোটার সঙ্গেও কিন্তু দারুণ লাগবে। রেসিপিটি আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।